চেস কার্ডটা নিয়ে নেবেন। প্রথম স্থানে যিনি আসছেন তার চেস কার্ড নেবেন, দ্বিতীয় স্থানে যিনি আসছেন তার চেস কার্ড নেবেন। চেস কার্ডটা কালেক্ট করে নেন। হাততালি দেন, সকলে হাততালি দেন। প্রতিযোগীরা এসে পৌঁছাচ্ছে। 45 বছরের ঊর্ধ্বে প্রতিযোগীরা হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, ওনারা প্রতিযোগিতা সম্পূর্ণ করেছেন, কয়েকজন এসে পৌঁছেছেন, আরো আসছেন। সকল অটো চালক, টোটো চালক, মোটরসাইকেল আরোহী ভাই ভাইদের কাছে সংঘের পক্ষ থেকে আবেদন, আপনারা রাস্তাটা পরিষ্কার রাখুন।
10 টাকা ফেরত দিচ্ছে তো।
রাস্তাটা পরিষ্কার রাখার জন্য সংঘের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি। রাস্তাটা পরিষ্কার রাখুন, প্রতিযোগীদের হাঁটতে সাহায্য করুন, প্রতিযোগীদের প্রতিযোগিতারা সম্পূর্ণ করতে সাহায্য করুন। আপনাদের কাছে সংঘের পক্ষ থেকে এই আবেদন। যিনি মোটরসাইকেল নিয়ে বেকারি ভাই দাঁড়িয়ে আছো, ভাই একটু সরে যাও, একটু সাইড হয়ে যাও। এখনো প্রতিযোগীরা এসে পৌঁছাচ্ছে। সংঘের সদস্যরা আপনারা ওনাদের জল দিয়ে সাহায্য করুন, অনেক অসুস্থ হয়ে পড়ছেন।
ମା ତ ଦେରି କରିକି ହେଲେ ବି ଯୋଉ আর শেষ করে এলে ବି ସବୁ।
এখনো প্রতিযোগীরা এসে পৌঁছাচ্ছেন। অটো চালক, টোটো চালক, মোটর চালক ভাইদের কাছে অনুরোধ, আপনাদের কাছে আবেদন, আপনারা রাস্তাটা পরিষ্কার রাখুন। প্রচুর প্রতিযোগী আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সকল প্রতিযোগীকে সংঘের পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা প্রতিযোগিতা সম্পূর্ণ করেছেন, আপনারা আমাদের অনুসন্ধান অফিসের সামনে লাইন দেন, আপনারা লাইন দিয়ে দাঁড়িয়ে যান, আপনারা লাইন হয়ে দাঁড়িয়ে যান। সকল প্রতিযোগী যারা আপনারা প্রতিযোগিতা সম্পূর্ণ করেছেন, আপনাদের কাছে আবেদন, আপনারা লাইন হয়ে দাঁড়িয়ে যান।
अरे के रे, अरे के है रे, आसा हाथ पकड़ ले लगी।
এটা আমার মা যাচ্ছে, এই দেখো গুটিয়ে নিয়েছে, ঠিক আছে।
হ্যালো, যেসব
তো মা ছায়া দেখা যাচ্ছে,
একটু ছায়াতে বসানোর ব্যবস্থা করো।
ছায়াতে বসানোর ব্যবস্থা করো আগে।
একটুখানি হাঁটা চলা করলেই ঠিক হয়ে যাবে, হট করে হাঁটা বন্ধ না করে।
ঠিক আছে। ওরে বাপ রে।
যারা।